বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
এই বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে গাভী মাতা তারাও বলে রাধা রাধা।
এই বৃন্দাবনের গাভী মাতা তারা বলে রাধা রাধা।
আস্তে আস্তে। আচ্ছা, বৃন্দাবনে কারা কারা গেছো একবার হাত তোলো তো দেখি। আমি কিন্তু এই বৃন্দাবনের কথা বলছি না, প্রপার বৃন্দাবনের কথা বলছি। বাবা, অনেক ভক্তই গেছে মাঝে মধ্যে। বাহ, আমি যে কথাটা বলছি যারা গেছে তারাও জানে, যারা যায় নাই তারাও জানে। কথাটা কি নাও মায়েরা, বৃন্দাবনে একজন ভক্ত অপর একজন ভক্তকে কেমন করে ডাকে গো? বলছে ওগো শুনছো, ওগো শুনছো বলে ডাকে। দুটি বাহু তুলে বলে রাধে রাধে
রাধে রাধে রাধে।
যে ভক্তকে ডাকে সেই ভক্ত ঘুরে কি বলে মা? রাধে রাধে। শুধু বৃন্দাবনে মানুষরাই ভক্ত তাই নয় মা, বৃন্দাবনে নদী নালা গাছপালা পশু পাখি যে যেখানে আছে সবাই রাধে রাধে নাম জপ করে। তাই মহাজন কি বললেন? প্রেম সে বাহু তুলে, বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
এই বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
আর বৃন্দাবনে গাভী মাতা তারাও বলে রাধা রাধা।
এই বৃন্দাবনের গাভী মাতা তারা বলে রাধা রাধা।
সবাই মিলে প্রেম সে বাবা বলো রাধা, বলো রাধা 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 বলো রে মন, যাবি যদি বৃন্দাবন। নিতাই গৌর হরি
বলো রাধা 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 বলো রে মন, যাবি যদি বৃন্দাবন, আর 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 যাবি যদি বৃন্দাবন।
নিতাই গৌর হরি বল। রাধা রানী কি বৃন্দাবন ধাম কি শ্যাম সুন্দর কি আপন আপন গুরু গোসাই কি রাধা গোবিন্দ মন্দির কি আমার এখানে ভক্তগণ কি হরি বল হরি বল।
জয়, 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 জয়।
আজ বৃন্দাবনের মাঝে প্রাণে গোবিন্দ সেই প্রভাতে কালে মায়ের হাতে ক্ষীরস্বর নবনী সেবা করে পিতার নবলক্ষ ধেনুর পাল লয়ে দ্বাদশ রাখাল গণ সঙ্গে করে জয় নিতাই গৌর হরি বল। এখানে আমার সকল ভক্তিমতী মায়েদের এবং ভক্ত বাবাদের উদ্দেশ্যে বলছি, এই যে মহতি হরিবাসর আমার শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দিরে, এখানে আমার যত ভক্ত বাবারা আছেন, ভক্তিমতী মায়েরা আছেন, সকলে সহযোগিতা করে এই যে মন্দির প্রাঙ্গণে এত সুন্দর হরিনাম কীর্তনের, সাধু সেবা, বৈষ্ণব সেবা, ভক্ত সেবার, ভগবানের সেবার, মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়েছে। অমা, আমার ভগবানের সেবা ভিক্ষা নইলে হয় না গো, ভিক্ষাই সম্বল। তাই এখানে আমার ভক্তিমতী মায়েরা সবার কাছে যাবে, যে যেমন পারবেন মুক্ত হস্তে ভগবানের সেবায় দান করবেন। কেউ এমন ভাবে দোমনামনি করে দান করো না যেটা দেব কি দেব না, দেব কি দেব না, এই টাকাটা দেব না এই টাকাটা আমার সংসার চলবে, এই কথা ভেবে মা দান করো না। যতটুকুই দান করবে মুক্ত হস্তে ভগবানের সেবায় এক মনে দান করবে। যেটা এক মনে হয় সেটা কোনোদিন মা দোমনামনি করে সম্ভব হয় না। যেটা তুমি দোমনামনি করে করবে সেটা বিফলে চলে যায় থাকতে পারি। আমা ভগবান গীতায় অর্জুনকে বলেছিলেন যে দানের ফলে পূর্ণ অর্জন হয়, তবে সেই দানটা যেখানে সেখানে নয়, দানটা যেন ভগবানের সেবায় লাগে, দানটা যেন বৈষ্ণব সেবায়, ভক্ত সেবায় লাগে, সেই স্থানে দান করো, তাহলে সেই দানটার জন্য তুমি পূর্ণ অর্জন করবে। নিতাই
নিতাই গৌর হরি হরি বল।
আমা এই শুধু 10 টাকা 20 টাকা বের করো না, একটু 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা বের করো, আমার বিফলে যাবে না। আমাদের সাজ পোশাক কিনতে কত হাজার হাজার টাকা শেষ হয়ে যায় মা, অথচ ভগবানের সেবায় 500টা টাকা দান করতে পারি না মা। যিনি আমাদের এই দেহটাকে গড়ে পাঠাইয়ে দিলেন ধরাধামে, বিষয় বাসনা জমি জায়গা দিয়ে পাঠাইয়ে দিলেন, অথচ তার সেবার জন্য আমরা 501 টাকা দান করতে পারি না। নিতাই গৌর হরি হরি। আজ বৃন্দাবনের মাঝে প্রাণে গোবিন্দ আমার প্রভাতকালে গোষ্ঠ গোচারণে গিয়েছেন। গোষ্ঠ গোচারণে গিয়ে নবনবায়মান খেলায় রত হলেন। খেলা করতে করতে গোবিন্দ আমার গৃহে ফিরছেন। এমন সময় রাধারানী অষ্টসখীর মুকুটমণি বেলি অসকালে শ্রী যমুনায় গেলেন জল আনতে। গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ হলো। গোবিন্দ আমার কেশ স্পর্শ করে নয়নে নয়ন দিয়ে ইঙ্গিত করে বললেন, রাধে, তুমি আজ কেশর কুঞ্জে বাসর রচনা করো, তোমার ওই বাসরে আজ আমি নিশি যাপন করিব।
নিশি যাপন করিব।
এই কথা বলে আমার গোবিন্দ গৃহে ফিরলেন। আমা গোবিন্দ আমার দেখলো সন্ধ্যা হয়েছে, যেতে হবে রায়কুঞ্জে। যেই না বাহির হয়ে চলে যায়, পথের ধারে আর এক ভক্তা চন্দ্রাবলীর কুঞ্জ। চন্দ্রাবলী তার সখী পদ্মাকে ডেকে বলেছে, ওরে পদ্মা, ওরে আমি এমন অভাগিনী, আমি এমন হতভাগিনী, আমার ভাগ্যে কোনোদিন আমি গোবিন্দ সেবা দিতে পারি না। পদ্মা, বল বল পদ্মা, আমি কি কোনোদিন আমার গোবিন্দের সেবায় লাগতে পারবো না? এই দেহটাকে আমি কোনোদিন আমার ভগবানের সেবায় লাগাতে পারবো না? পদ্মা বললে, ওরে চন্দা, যারে যোগে পাই না যোগে সাধনে, ধ্যানে পাই না ধ্যান শাসনে, ওরে ঘরে বসে তাকে কি পাওয়া যায় রে? গোবিন্দ যদি নীতি নিতই তোর আঙিনার সন্মুখ দিয়ে রায়কুঞ্জে যায়, আজ আমরা ওই দুয়ারে গিয়ে দাঁড়াবো, পথে গিয়ে দাঁড়াবো গোবিন্দকে পাবার জন্য। চন্দা তার সখী পদ্মাকে নিয়ে মা পথের মধ্যে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। গোবিন্দ আমার ওই পথেই চলেছে। যেতে যেতে চিন্তা করলো, আমার চরণে যে নুপুর দুগাছি আছে, এই নুপুরের ধ্বনি যদি চন্দ্রার কানে যায় তাহলে আমার আর রায়কুঞ্জে যাওয়া হবে না। তাড়াতাড়ি করে চরণে আসতে চরণে হাত দিয়ে নুপুর দুগাছি খুলতে যাচ্ছে। যেই না নুপুর দুগাছি খুলতে যাচ্ছে, অমনি চন্দ্রাবলী ছুটতে ছুটতে এসে বধূর কটটি চেপে ধরেছে। এ কি চন্দা তুমি? আমার কথাই আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। যার ভয়ে চরণে নুপুর দুগাছি খুলতে যাচ্ছে, সেই চন্দ্রাবলী এসে বধূর কটটি চেপে ধরেছে। ও চন্দা তুমি? প্রাণনাথ, তুমিও বুঝি এখন রায়কুঞ্জে যাচ্ছ? না না, রায়কুঞ্জে যাব কেন? ও রায়কুঞ্জে যাচ্ছ না, ঠিক আছে বধূ, এখন আমার সঙ্গে চলো। না না, এখন তোমার সঙ্গে গেলে চলবে না। প্রাণনাথ, তুমি যদি আমার সঙ্গে না যাও, আমি যে প্রতিদিন বড় আশাই থাকি। হে গোবিন্দ, বধূ এই পথে নিতে কর গতাগতি, এই
পথে নীতি কর গতাগতি,
এই পথে নিতে কর গতাগতি, আমি নুপুরের ধ্বনি শুনি।
বধূ এই পথে নীতি,
আর এই পথে নীতি কর গতাগতি, নপুরের ধ্বনি শুনি, নপুরের ধ্বনি শুনি।
তুমি রাধা সনে বাস আমারে নৈরা,
আর রাধার শনিবাস আমারই নৈরাশ,
আমি বঞ্ছি একা কেনে বধূ, আমি
আর আমি বলছি একাকিনী। রাধার শনিবাস আমারই নৈরাশ, আমি বলছি একাকিনী, আমি বলছি একাকিনী।
বধূ ছাড়িয়া নাহি তো দেব, বধূ
মধু ছাড়িয়া নাহি কো দেব।
আমার এ বুক চিরিয়া, যেখানে পরাণ আমার এ বুক চিরিয়া,
যেখানে পরাণ
আমি সেইখানে তোমারে রাখিব, সেইখানে তোমারে রাখিব,
আমি সেইখানে তোমারই রাখি, সেইখানে তোমারই রাখি।
বধূ ছাড়িয়া নাহি তো দেব, বধূ
মধু ছাড়িয়া নাহি কো দেব।
প্রাণনাথ আজ আমি তোমাকে ছাড়ব না। জোর করে গোবিন্দকে কুঞ্জের ভিতরে নিয়ে গেল। মনের মতো করে সেবা দিয়ে সেবা অন্তে আচমন করিয়ে গোবিন্দকে নিজ শয়ন কক্ষে শয়ন করালেন। গোবিন্দ মা তো রায় চন্দ্রাবলীর কুঞ্জে শয়ন করলেন মা, কিন্তু আমার রাধারানী কোথায়? বধূ আসবে বলে বধূর সংকেতে পেয়ে বনে বনে নানা জাতির কুসুম তুলেছে। কুসুম মানে কি গো মা? ফুল। নানা জাতির কুসুম তুলে একটি সুন্দর করে বিনা সুতোর মালা গেঁথেছে।
মালা গেঁথেছে।
সুন্দর করে বিনা সুতোর মালা গেঁথে, মালাটি গেঁথে ডাকছে, ললিতা, ওরে বিশাখা, এই যে বিনা সুতোর মালাটি আমি গেঁথেছি না, আজ যখন আমার বধূ আসবে,
বধূ আসিবে,
কি করবো জানিস সখী? কি করবি রাই? আমারে বধূ এলে বধূ গলে পরাবো,
বধূ এলে বধূর গলে পরাবো, বধূ এলে বধূর
গলে পরাবো।
বলি বিনা সুতো গাথা মালা বধূ এলে বধূ গলে পরাবো।
ওই বিনা সুতার গাথা মালা,
বলি ও ললিতা ও বিশাখা,
আর বিনা সুতার গাথা মালা
ও ললিতা ও বিশাখা,
আর বিনা সুতার গাথা মালা,
বলি ও ললিতা ও বিশাখা, নিতাই গৌর হরিব।
আর বিনা সুতার গাথা মালা,
ও ললিতা ও বিশাখা,
আর বিনা সুতার গাথা মালা বধূ এলে বধূর গলি পরাবো।
আমা গোবিন্দের জন্য অপেক্ষা করে বসে আছে। অপেক্ষা করতে করতে প্রথম প্রহর কেটে গেল, দ্বিতীয় প্রহর কেটে গেল, তৃতীয় প্রহরও কেটে গেল। আচ্ছা মায়েরা বলো তো, রাত্রিবেলায় সারা রাত্রের মধ্যে যদি তৃতীয় প্রহর কেটে যায় আর কি নিশি থাকে মা? আমা কি হয় গো? ভোর হয়ে যায়, তারপর সকাল। হরিবল হরিবল। আমা যেই না ভোরের বেলা হয়েছে না, রায়কুঞ্জের দুয়ারে, রায়কুঞ্জের বাহিরে গাছের উপরের পাতা হতে নিচে শুকনো পড়া পাতায় শিশির ঝরে ঝরে পড়ছে। শব্দটা হচ্ছে কেমন? Top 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 top. Radharani চমকে উঠল, সখী শোন না, একটু কান পেতে দেখ, ওই যে আমার বধূ আসছে। এই ললিতা, ওরে ওই যে বধূর চরণের ধ্বনি শোনা যায়।
চরণের ধ্বনি শোনা যায়,
জানা, এই তুলসী একবার বাহিরে গিয়ে দেখে আয়। এই ললিতা, ললিতা ছুটতে ছুটতে গেল বাহিরে, গিয়ে দেখছো মা বধূ তো আসে না। আর বধূ আসবেই বা কি করে? বধূর আসবার কথা ছিল নিশিতে, আর নিশি নাই, নিশি এখন প্রভাত হয়ে গেছে। গাছের উপরের পাতা হতে নিচে শুকনো পড়া পাতায় শিশির ঝরে ঝরে পড়ছে। কুঞ্জের ভিতরে গিয়ে ডাকছে, রাধে, আর তোর বধূ আসবে না। কেন জানিস? বধূর আসার সময় পার হয়ে গেছে, তোর অপেক্ষা করাই বিফল হলো। রায়, ওরে তুই আর অপেক্ষা করে থাকিস না, বধূ আর আসবে না। ললিতা, ওরে বিশাখা, বলতে পারিস আজ আমি কেন আমার বধূর সেবায় বাদী হলাম?
আজ আমি আমার গোবিন্দ সেবা কেন দিতে পারলাম না ললিতা? ওরে বড় বাসনা নিয়ে আজ আমি কুঞ্জ সাজিয়েছিলাম। ললিতা, আমি কি করেছি জানিস বধূর জন্য?
হরি বলো, হরি বলো।
আমি বধুর লাগিয়া
সে জবি ছাইন
গাথিন ফুলের মালা।
আমি বধুর লাগি যা সে বিছাইল গাথিয়া ফুলের মালা।
সখী, বধুরও লাগিয়া সেজ বিছাইন গাথিন ফুলেরও মালা। শুধু তাই নয় ললিতা, আমি দীপ জ্বালিন।